মেম্বার সাহেব উষ্টা খাইয়া পইরা গেছে গা। উষ্টা ছিলেন নি আপনাদের এলাকা? উষ্টা খাইয়া পইরা মাজায় ব্যথা পাই আর গান দেবো, মা গো বাবা ব্যথা, উঠতারে না বইতারে না হইতারে না। এখন কথা বল না। এখন এই মেম্বারের বাড়িতে একটা চাকর আছে, সামসা, সামসাগিরি করে আছে না কিছু? এই মেম্বারের চাকর একটা আছে গোলাম সামসা, সামসারে বাড়াইছে, তাড়াতাড়ি যা। আপনাদের পাশে সবচেয়ে কাছের বাজারের নাম কি? মহিমা। এই মহিমা বাজারে বাড়াইছে, তাড়াতাড়ি যা বাজার যাই এলোপ্যাথিক যে ডাক্তার আছে এরা কবি যে মেম্বার সাহেব তো উষ্টা খাইয়া পইরা মাজার ব্যথায় অস্থির, উঠতে পারে না বসতে পারে না, যাতে ভালো ওষুধ দেয়। তো চাকর যখন যায় ডাক্তারের কাছে বলছে, ডাক্তার মনে মনে চিন্তা করলো মেম্বারে ব্যথা পাইছে, টিয়া পয়সার তো অভাব নাই, নামি দামি কোম্পানির পাওয়ারফুল একটা বড় সিরাপ দিয়ে দিছে, আর বলে দিছে ওষুধ খাওয়াইতে হবে 3 বেলা, সকালে 2 চামচ, দুপুর বেলা 2 চামচ, রাতের বেলা 2 চামচ। কিন্তু শর্ত হইল 3 বেলা ওষুধ খাওয়ার আগে 10 মিনিট ভালো করে আগে ঝাঁকি দিয়ে লইতে হইব। এই চামচা তো আর কিছু বুঝে টুঝে নেই। ইয়ানা বাড়িতে এসা যেই মেম্বার মাজার ব্যথায় অস্থির, উঠতে পারে না বসতে পারে না, মেম্বারের কোমর না দুই একটা চামচা তৈরা মেম্বার সাহেবের মাথার উপরে উঠে ঝাঁকি দেওয়া শুরু করছে। সকালে 10 মিনিট, দুপুরে 10 মিনিট, রাতের বেলাতে 10 মিনিট, 3 দশে আচ্ছা 30 মিনিট যদি একটা মাজা ব্যথা রুগীর ঝাঁকি দেয়, ব্যথা কমে না বাড়ে? জোরে কয় না, কমে না বাড়ে? তো ডাক্তার সাহেব এক সপ্তাহ পর আরেকটা প্রাইভেট রুগী দেখার লাগে এক বাসায় যাইতেছে। ওই রুগীর বাড়ি যাওয়ার পথে মাঝপথে আবার মেম্বারের বাড়ি, মেম্বারের বাড়ির সামনে যাওয়ার পরে ডাক্তার চিন্তা করলো, এক সপ্তাহ আগে মেম্বারের কাছে সিরাপ পাঠাইলাম, একটু খবর নিয়ে দেখি সুস্থ হয়েছে কিনা, কারণ আবার সালিশ দরবারে বিচারে কাজে লাগবে তো মেম্বারের। তো মেম্বারের ঘরে ঢুকে ডাক্তার কাছে, আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, আপনার মাজা ব্যথা ভালো হয়েছে নি? মেম্বারে কবে, ডাক্তার তুমি আমার লগে ভাই জামি করো। কেন কি হয়েছে? কয় ভালো হইব দূরের কথা, আগের চাইতে আরো 90 ডিগ্রি বাইরে গেছে। ডাক্তার কয় কি বলেন মেম্বার সাহেব, বাড়ার তো কথা না, যেই নামি দামি কোম্পানির পাওয়ারফুল সিরাপ দিছি, এই সিরাপ ঠিক মতো 3 দিন খাইলে আপনার জনমের জন্য মাজা ব্যথা ভালোই যাবার কথা। এবার মেম্বার কয়, বেটা নামি দামি কোম্পানির পাওয়ারফুল সিরাপ দিছো সবই ঠিক আছে, কিন্তু এই সিরাপ খাওয়ানোর যে ফাগলা আর ডিজিটাল নিয়ম করে দিছ, এই নিয়মে তো আমার বাপ জন্ম কোনোদিন ওষুধ খাইছি না। এখন ডাক্তার কয় ডিজিটাল নিয়ম মানে? মেম্বার বলে তুমি নাকি বলে দিছো ওষুধ খাওয়ার পূর্বে 3 বেলা 10 মিনিট করে আমার মাথার উপরে উঠে এরকম জোরে জোরে চাকি দেওয়া লাগিয়া।
ডাক্তার কিনা। আমি তো আপনারা জাকি দিতে বলি নাই, আমি বলছিলাম সিরাপটা জাকি দিতে, কারণ এলোপ্যাথি সিরাপের ভিতরে পাওয়ার লুকাইতে হয়, যত জাকি দেয় তত রুগীর উপকার হয়। মেম্বার কয় নাউজুবিল্লাহ, এত একটা বড় সিরাপ জাকাইছে না, তিনি বলে আমার মাথার উপরে জাকাইতে জাকাইতে জানটা শেষ করে ফেলেছে। এই যে সিরাপের পরিবর্তে রুগীরে জাকি দিছে, ডাক্তারের কথা বুঝছা না না বুঝছা?